এমনি একটা কষ্ট, ঠিক না ঠিক? দ্বিতীয় কষ্ট হইল আমার এই চাচা আমার উপর এত অবদান রাখলো, কিন্তু এই এর বিনিময় হিসেবে আমার চাচাকে মুসলমান বানাইয়া আমি জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করতে পারলাম না। এইটা নবীজির আরেকটা কষ্ট কিনা বলেন ভাই, কষ্ট কিনা নবীজির? এই কষ্টগুলি নবীজি পাইছেন চাচা মারা যাওয়ার পর। আচ্ছা, চাচা মারা গেছে, রসুলের বিবি আছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন রসুল বাহিরে যত পেরেশানি করুক, ঘরে গেলে বিবি একটা সান্ত্বনা দেয়, বিবি রসুলকে উৎসাহ দেয়, আপনি পেরেশান হইয়েন না, আল্লাহ তো আছে। আপনি যেহেতু এতিমকে আশ্রয় দেন, আপনি যেহেতু বিধবাদেরকে আশ্রয় দেন, আপনি যেহেতু অসহায়কে সহায়তা দান করেন, আল্লাহ আপনাকে বিপদে ফেলবে না, আপনি ভয় পাবেন না। বিবি রসুলকে উৎসাহ দেয়। এ চাচা মারার চোদ্দ দিন অথবা ষোলো দিন পরে রসুলের সেই বিবি খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন না ভাই, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাচা মারা যাওয়ার ষোলো দিন অথবা চোদ্দ দিন পরে আল্লাহর পয়গম্বরের বিবি একমাত্র, তখন আর রসুলের আর কোনো বিবি ছিল না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায়। যখন রসুলের এই বিবিরও ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর পয়গম্বর আরো ভাঙ্গা পড়ছেন, রসুল আরো বড় ব্যথা পাইছেন। এখন বাহিরেও রসুলকে আশ্রয় দেওয়ার কেউ নাই, এখন ঘরের ভিতরে আসলেও রসুলকে উৎসাহ দেওয়ার আর কেউ নাই, সান্ত্বনা দেওয়ার আর কেউ নাই। আল্লাহর পয়গম্বর এখন চোখে শুধু দুধু মরুভূমি দেখে, চোখ খুললেই যেন দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বড় মুমূর্ষু অবস্থায় ভেঙে পড়লেন। এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর দেখলেন বাহিরে যেহেতু চাচা নাই, কাফেরদের আক্রমণ থেকে বাঁচানোর আমার কেউ নাই, অতএব মক্কা থাকা আমার জন্য বিপজ্জনক। আল্লাহ রসুল মক্কা ছাইরা এই সর্বপ্রথম রসুল হিজরত করলেন কোথায়? তায়েফে। বলেন কোথায়? তায়েফে। তায়েফে গেছেন রসুল দুইটা আশা নিয়া। কয়টা আশা নিয়া? দুইটা। এক নাম্বার, রসুল মনে করছেন এরা তো ঈমান আনে না, উল্টা আমার বিরোধিতা করে, শত্রুতা করে, অন্তত তায়েফ গেলে যদি ওদেরকে দাওয়াত দেই, ওরা যদি কিছু মুসলমান হয় তাইলে আমার সেখানে একটা আশ্রয়ের ব্যবস্থা হবে, ওরা কিছু মানুষ মুসলমান হবে এবং আমাকে একটা আমার একটা আশ্রয়েরও ব্যবস্থা হবে। এই দুইটা উদ্দেশ্যে রসুল তায়েফ গেলেন অল্প কয়েকদিনের নিয়া, যেগুলি অল্প কয়েকদিনের মধ্যে শেষ। কিন্তু রসুল তায়েফে ছিলেন দীর্ঘ এক মাস। কয় মাস বলেন?
এক মাস ছিল তায়েফ। এই কয়েকদিনের মধ্যে খাবার শেষ, এর বাকি দিনগুলি ওরা রসুলের উপর ইমানও আনে না, কোনো খানা খাদ্য দিয়েও সাহায্য করে নাই। রসুল খাইয়া না খাইয়া উপাস ছিলেন, ওদের ঘরে ঘরে ওদেরকে দাওয়াত নিয়ে গেছেন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। কেউ রসুলের দাওয়াত তো গ্রহণ করে না, রসুলের উপর নির্যাতন, অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাদের দুষ্ট পোলাপানগুলিকে রসুলের বিরুদ্ধে পাগল বইলা রসুলের বিরুদ্ধে লেলাইয়া দিছে। আচ্ছা, এলাকার মধ্যে যদি একটা পাগল ঢুকে আর মুরব্বীরা যদি বলে এটা একটা পাগল, তোরা এটার বিরুদ্ধে লাগ, এটারে যা খরচ মার, পোলাপান তো এমনি না শুন না বুড়ি, আরো যদি ঢোলের বাড়ি পায় অবস্থা কি হবে? কিছু বুঝেননি? নবীজিকে পাগল বইলা মক্কা থেকে আরব থেকে এক পাগল আসছে, এরে তোমরা তায়েফ থেকে খেদাও, বাহির করে দাও। এই যে শুরু হইল রসুলের উপর পাথর নিক্ষেপ, পাগল রসুল যেখানে যায় দাওয়াত নিয়া, এরা কথা বলতে দেয় না, পাগল পাগল বলে হাততালি দেয়, চিল্লায়। নবীজির জন্য কতটা কষ্টের বিষয় ছিল এটা। আহ, অথচ আল্লাহর পয়গাম্বর ছিলেন গোটা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় জ্ঞানী এবং শিক্ষিত, ঠিক না বেঠিক বলেন? আল্লাহর পয়গাম্বর বলেন উতিতুল মাল আউয়ালিনা ওয়াল আখিরিন। রসুল বলেন আমাকে আল্লাহ তাআলা পূর্ববর্তী ইলম এবং পরবর্তী ইলম সব দান করেছেন। আল্লাহ তাআলা তাওরাতের মাধ্যমে যত ইলম দান করেছেন, ইনজিলের মাধ্যমে, জাবুরের মাধ্যমে, সমস্ত ইলমগুলিকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে প্রথম পূর্বের সমস্ত ইলমগুলি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে রসুলকে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত যত বড় বড় ঘটনা ঘটবে আল্লাহ তাআলা সমস্ত ঘটনাগুলি আল্লাহর পয়গম্বরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য রসুল বলেন আমাকে আগের জ্ঞান পরের জ্ঞান, আগের ইলম পরের ইলম আল্লাহ তাআলা সব দান করেছেন। তাহলে বোঝা যায় রসুলের মতো জ্ঞানী আল্লাহর পরে আল্লাহর জমিনের ভিতর আর কেউ নাই। কথা বলে ঠিক না ঠিক? যেই রসুল থেকে জ্ঞানী আল্লাহর পরে আল্লাহর জমিনে আর কেউ নাই, সেই রসুলকে পাগল বইলা বাচ্চাদেরকে লেলায় দিছে। বাচ্চারা তো বুঝে না, ইট পাটকেল আন্তাজি মারতেছে, কোনোটা চেহারায় পড়ে, কোনোটা মাথায় পড়ে, কোনোটা চোখে পড়ে। সাথে ছিল রসুলের জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে দিক থেকে পাথর আসে রসুলের উপর, জায়েদ ইবনে হারেসা ওই দিকে দৌড়ে যায়। এখন উনি কয় দিক সামাল দিবে? জায়েদ ইবনে হারেসা এইদিকে আসলে পোলাপান ওই দিক দিয়ে মারে, এইদিকে আসলে এই দিক দিয়ে মারে। জায়েদ ইবনে হারেসাও রক্তাক্ত, আল্লাহ রসুলও রক্তাক্ত। ইন্না লিল্লাহ পড়েন না ভাই। আহ, আল্লাহর পয়গম্বরের শরীর মোবারক থেকে এত রক্ত ঝরেছে, রসুলের শরীর মোবারক থেকে এত রক্ত ঝরেছে, এমনি তো না খায়া না খায়া দুর্বল, আরো রক্ত ঝরতে ঝরতে আল্লাহর পয়গম্বর আমার নবী আপনার নবী এতটা দুর্বল হইয়া পড়ছে যে এক পর্যায়ে রসুল দুর্বল হইয়া জমিনের ভিতর বেহুশ হইয়া পড়া যায়। আহ! আল্লাহর পয়গম্বর বেহুশ হয়ে যখন জমিনে পড়া যায়, ওরা তো রসুলকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু দুষ্ট পোলাপানগুলি রসুলকে ছেড়ে যায় না। কারণ ওদের মুরব্বীরা বলছে, যতক্ষণ পর্যন্ত তাইফের জমিন থেকে দূর না হবে তোমরা তার কাছ থেকে দূরে সরবা না। এই জন্য রসুল বেহুশ হয়ে গেছে, ওরা যায় না। কি করছে জানেন? আইসা রসুলকে ধইরা জোর করে বসাইছে। বসায় কয়, মোহাম্মদ, তোমার না বলে একটা মালিক আছে খুব শক্তিশালী, তোমার না বলে আল্লাহ আছে যিনি সবকিছু পারেন, যিনি সবকিছু দেখেন, তাহলে তোমার যে দুরবস্থা তোমার মালিককে দেখে না। টিটকারি করে, রসুলের সাথে মস্করি করে, মোহাম্মদ তোমার যে দুরবস্থা তোমার মালিককে দেখে না, তোমার আল্লাহ এখন আসে না কেন? তোমার মালিকের না বলে অনেক শক্তি, তোমার পক্ষে যে তোমার মালিকের শক্তি ব্যবহার হয় না, তাহলে তোমার মালিককে তোমাকে পরিত্যাগ করছে নাকি এতদিন তুমি আমাদেরকে মিথ্যা কথা বলছো? আল্লাহর পয়গম্বর তো বেহুশ হয়ে পুরা রয়েছেন, রসুলকে জোর করে ধরে বসাইছেন, বসে বসেই কথা কয়। আবার কিছুক্ষণ পরে রসুলের দুই বাহুতে চার পাঁচজন করে ধইরা আল্লাহর পয়গম্বরকে দাঁড় করে দেয়া কয়, মোহাম্মদ, এতক্ষণ যে দাওয়াতগুলি দিলা, এ দাওয়াত এখন বন্ধ কইরা বৈশা গেলা কেন? দাঁড়াও। রসুল কি বৈশা গেছে না বেহুশ হয়ে পড়া গেছে বলেন? বেহুশ হয়ে পড়ে গেছে। ওরা করে মস্কারি, কয়, মোহাম্মদ বৈশা গেলা কেন? তাড়াতাড়ি দাঁড়াও, তোমার কথাগুলি আবার বলো, শুনি আবার বলো। আল্লাহর পয়গম্বরকে জোর করে দুই পাশ দিয়ে ধইরা যখন ছেড়ে দিছে, আল্লাহর পয়গম্বর তো নিজে ইচ্ছা করে দাঁড়ায় নাই, রসুলের মধ্যে তো দাঁড়ানোর সক্ষমতা তখন ছিল না। আল্লাহর পয়গম্বর বেহুশ হয়ে জমিনে পড়ছেন, ওরা রসুলের সাথে মস্করি করে আর রসুলকে জোর করে ধার করায়া যখন ছেড়ে দিছে, মোহাম্মদ দাঁড়াও, তোমার কথাগুলি আবার বলো। আল্লাহর পয়গম্বরকে ছেড়ে দেওয়ার সাথে সাথে রসুল ধপাত করে ঠাস করে আবার জমিনের ভিতর পড়ে যায়। আহ! আল্লাহ রসুলকে কি পরিমাণ কষ্ট দিয়েছেন। যখন কিছুক্ষণ এইরকম করার পরে মোহাম্মদ বৈশা গেলা কেন, আবার দাঁড়াও, আবার দাঁড় করাইছে, ছেড়ে দিছে তো আবার পড়ে গেছে। যখন ওরা বুঝতে পারছে এই লোকটার কোনো জ্ঞান নাই, হয়তোবা মারাও যাবার পারে, তখন পোলাপানগুলি হাতের যত ইট পাটকেল ছিল সবগুলি রসুলের গায়ে ছুড়ে।
ওরা হাত পরিষ্কার করতে করতে চলে যায়। কিছুক্ষণ পরে রসুলের সাথে যায়েদ ইবনে হারেসার জ্ঞান ফিরছে। যায়েদ ইবনে হারেসার কাছে একটু পানি ছিল, তাড়াতাড়ি পানি নিয়ে রসুলের চেহারা মুবারকের উপর ছিটা দেয়। কিছুক্ষণ পর আল্লাহর পয়গম্বরের জ্ঞান ফিরে রসুলকে চোখ খুলে তাকাইছেন। এরপরে যায়েদ ইবনে হারেসা রসুলের একটা হাত নিজের কাঁধের উপর দিয়া বলে, রসুল আমার কাঁধের উপর ভর দিয়া দিয়া দাঁড়ান, এই তায়েফের ভিতর আর থাকা নিরাপদ না, আমরা আবার মক্কা চলে যাই। আল্লাহর পয়গম্বর যায়েদ ইবনে হারেসার কাঁধের উপর একটা হাত রাইখা আস্তে আস্তে করে উঠে দাঁড়াইছেন। এরপরে উভয়ে রওনা দিছেন মক্কাতুল মুকাররমার দিকে। কয়েকদিন লাগায় আবার আস্তে আস্তে হাইটা হাইটা রসুল আসছেন। এখন মক্কায় ঢুকবে। এখন রসুলের দিলের ভিতরে একটা ভয় ঢুকছে, হায় রে আমি না মক্কা মুকাররমা নিজ বাড়িঘর সব ছেড়া হিজরত করে তায়েফে চলে গেছি, এখন যদি আমি আবার মক্কায় ঢুকি ওরা যদি আমাকে মারে কে বাঁচাবে, কে বাঁচাবে? আমার তো চাচা নাই বাঁচানোর জন্য, ঘরের ভিতর বিবি নাই, এখন ওরা যদি আমাকে মারে কেউ তো আগে আসবে না, তাইলে আমি কিভাবে আবার মক্কা ঢুকি? এই জন্য আল্লাহ রসুল চিন্তা করলেন, মক্কার যত বড় বড় নেতা আছে একজনের অনুমতি নিয়ে একজনের আশ্রয় নিয়ে যদি ঢুকবার পারি, কেউ যদি আমাকে আশ্রয় দেয় তাহলে বাকিরা আর আঘাত করতে আসবে না। এই জন্য আল্লাহ রসুল সোহাইল ইবনে আমরের কাছে যায়েদ ইবনে হারেসাকে পাঠাইছেন, যাও আমি আমার বাড়িতে ঢুকবো, তার কাছে নিরাপত্তা চাও। চিন্তা করা যায় মুসলমান, নবীর উপর কি পরিমাণ অত্যাচার হইছে যে রসুল গোটা দুনিয়ার মালিক আল্লাহ, আর রসুল তো সেই আল্লাহর পক্ষ থেকেই মানুষকে দাওয়াত দেয়। আল্লাহর কথা বলার কারণে আজ রসুলের অবস্থা হয়ে গেছে যে একজনের কাফেরের কাছে নিরাপত্তা চাইয়া নিজের বাড়িতে ঢুকতে হয়। চিন্তা করা যায়? হায় হায় মুসলমান, ইসলাম আমাদের কাছে এমনি আসে নাই, ইসলাম আমাদের কাছে এমনি এমনি ভাইসা ভাইসা আসে নাই। ইসলাম আসছে রক্তের স্রোতের উপর আর জীবনের কোরবানির উপর। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। আয় যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বর যায়েদ ইবনে হারিসাকে সোহাইল ইবনে আমরের কাছে পাঠাইছেন। সোহাইল ইবনে আমরের কাছে যায়া যায়েদ ইবনে হারিসা বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনার কাছে নিরাপত্তা চায়, আপনি নিরাপত্তা দিলে নিজের বাড়িতে ঢুকবে, তাইলে কেউ আঘাত করবে না। সোহাইল ইবনে আমর একজন নেতা, কি জবাব দিছে শুনেন। সোহাইল ইবনে আমর বলেন, মুহাম্মদ এমন মানুষ যে নিরাপত্তা চাইলে তাকে নিরাপত্তা দিতে হয়, দেওয়া দরকার, কিন্তু তারপরেও আমি নিরাপত্তা দিতে পারলাম না। কেন? কারণ আমার সাথে কোরাইশের সাথে একটা চুক্তি আছে। কি চুক্তি? তাদের শত্রুর সাথে আমি হাত মিলাবো না, তাদের শত্রুকে আমি আশ্রয় দিব না। যেহেতু মুহাম্মদকে কুরাইশরা শত্রু মনে করে, অতএব কুরাইশের শত্রুর সাথে আমি হাত মিলাইয়া তাকে আশ্রয় দিতে পারি না, তাদের সাথে আমার একটা চুক্তি আছে, চুক্তি আমি ভঙ্গ করতে পারি না। খেয়াল করেন, ওরা কাফের মানুষ, কিন্তু একটা চুক্তি আর আশ্রয়ের একটা চুক্তি আর ওয়াদার কত দাম তাদের কাছে। যে মোহাম্মদ ভালো মানুষ, আশ্রয় চাইলে আশ্রয় দেওয়া দরকার, এরপরও চুক্তি ভঙ্গ হবে সেজন্য আশ্রয় দিতে পারলাম না। তাদের কাছে যদিও রসুলকে আশ্রয় দেয় না, এটা দুঃখজনক, কিন্তু যে অজুহাতটা সামনে আসছে যে চুক্তি ভঙ্গ হয়ে যাবে তাদের সাথে আমার, অতএব আমি ওয়াদা খেলাপকারী হতে পারবো না। তাহলে এই বিষয়টা, এই এই গুণটা তো আমাদেরও থাকা দরকার যে ওয়াদা করলে রক্ষা করা, যার সাথে হোক। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু এই যে ভোটের সময় আসছে, আপনারা তো যে আসে তার লগেই ওয়াদা করবেন, হ্যাঁ ভাই অসুবিধা নাই, আমরা তো আপনার লগেই আছি। এরপরে যে আসবে হের সাথে ওই কথা, ভাই আমরা তো আপনার লগেই আছি, ভোট আর কারে দেবো, আমনে ছাড়া কি আছে? এরপরে যে আইব হের লগে একই কথা। এটা কি মানুষের মুখ কথা কোন? এত কথার দরকার কি ভাই? ভোট চাইছেন, আপনার আগেও আর দুজনে চাইয়া গেছে, আপনিও চাইছেন, যান, আল্লাহ যেটারে ভালো মনে করায়, আল্লাহ যেটারে দেওয়ার জন্য দিলে দেয়, বিবেক বুদ্ধি খরচ কইরা যারে দিলে দেশের কল্যাণ হবে, ইসলামের কল্যাণ হবে, একজনকে দেবো ভাই, ওয়াদা করতে পারতাম না, এটা কইলে অসুবিধা কি? হ্যাঁ কি মারবো নাকি? আমরা কি হেডা খাই নাকি? কথা কন, আপনি কি ওটা খান, নেতারটা খান? নেতারটা আপনি খান না, আপনার ভোট পাইয়া সে নেতা হয়, সে আপনার কাছে ঋণী, আপনি তার কাছে ঋণী না। কথা কন ঠিক না ঠিক? আমরা কোন নেতার কাছে ঋণী না, নেতারা আমাদের কাছে ঋণী। কথা কন ঠিক না ঠিক? আমাদের ভোট পাইয়া নেতা হয়, আমাদের ভোট পাইয়া পাওয়ার পায়, এরপরে সেই পাওয়ার আমাদের বিরুদ্ধে ব্যবহার করে নেব খারাপ নেতা এরা। কথা বল ঠিক না ঠিক? তাহলে সোহাইল ইবনে আমর কি বললো? কাজে ওয়াদা ভঙ্গ হবে, এদের সাথে ওয়াদা আছে, এদের শত্রুরে জায়গা দেবো না। তো মোহাম্মদ যেহেতু তাদের শত্রু, ভালো মানুষ, তাদের তো শত্রু, আমার তো ওয়াদা আগে হয়ে গেছে ভাই, জায়গা দিতে পারলাম না, দুঃখিত। আইসে রসুলকে যখন বলছে, রসুল কষ্ট পায়নি এই কথাটা শুই না যে রসুলকে আশ্রয় দেওয়া যায় না। আল্লাহর পয়গম্বর দ্বিতীয় আরেকজন আবুল বখতারি, আবুল্লাহ আবু জাহেলের ভাই, আবু জাহেলের একটা ভাই আছে আবুল বুখতারি, হেবেড়ায়ও আবুল আবু জাহেলের মতো বড় নেতা, কিন্তু আবু জাহেল যেরকম প্রসিদ্ধি পাইয়া গেছে, আবু জাহেল যেমনি ভাইরাল হয়ে গেছে, আবুল বুখতারি ভাইরাল হয়েছে না, কিন্তু হেবেড়ায়ও বালা নেতা। কেউ আছে না নাই? এরকম বহু বড় বড় হক্কানি খাঁটি বুজুর্গ ওলামায়ে কেরাম আছেন না জায়গায় জায়গায়, যারা এই ঠুনকু মুনকু বক্তাগো মতো ভাইরাল হয় নাই, কিন্তু তাদের ভিতরে মাল আছে। কথা বলে ঠিক না ঠিক?
আবুল মুখতারি এইরকম একটা নেতা যার প্রভাব আবু লাহাবের মতো, কিন্তু আবু লাহাবের মতো ভাইরাল হয় নাই। আল্লাহর পয়গম্বর আবুল মুখতারির কাছে যায়েদ ইবনে হারিসাকে বাড়াইছেন, যাও যাই আমার পক্ষ থেকে আমান চাও, নিরাপত্তা চাও। আবুল মুখতারির কাছে যখন গেছে একই জবাব দিছে, মোহাম্মদ বড় ভালো মানুষ, মোহাম্মদ সত্যবাদী, মোহাম্মদ নিরাপত্তা যার কাছে চায় নিরাপত্তা দিতে হয়, কিন্তু দুঃখিত এমন একজন ভালো মানুষকে আমি আজকে আশ্রয় দিতে পারলাম না, এটা আমার জন্য দুঃখের বিষয়। কেন দিতে পারলাম না? এই জন্য পারলাম না, আমারও কুরাইশের সাথে একটা অঙ্গীকার আছে, ওয়াদা আছে, তাদের শত্রুদের সাথে হাত মিলাবো না, তাদের শত্রুকে কোনোদিন আশ্রয় দিব না। এই ওয়াদার কারণে মুহাম্মদকে আশ্রয় দিতে পারলাম না। তবে মুহাম্মদের জন্য আমার বড় মায়া হয়। মুহাম্মদের জন্য তোমার মায়া হয়, মাগার আশ্রয় দিতে পারলা না কেন? ওই যে অঙ্গীকার। আচ্ছা যাক, এটাও যুক্তিসঙ্গত মাইনা নিলাম। আল্লাহর পয়গম্বর তিন নম্বরে মুতঈম ইবনে আদি নামে একজন আরবের অবিসংবাদিত নেতা আছে, ওই নেতার কাছে যায়েদ ইবনে হারিসাকে পাঠাইছেন। আল্লাহর পয়গম্বর আপনার কাছে আশ্রয় চায়, আপনি আশ্রয় দিলে নিজ বাড়িতে ঢুকবে। মুতঈম ইবনে আদি আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবীর মর্যাদা অন্তরে নিয়ে জোরে কোন আল্লাহু আকবার। এ আমার মুসলিম যুবক ভাইরা শোনো, মুতঈম ইবনে আদির কাছে যখন যায় যায়েদ ইবনে হারিসা আল্লাহ রাসূলের পক্ষ থেকে আমান চাইছে, মুতঈম ইবনে আদি সোনা খবরটা শোনার সাথে সাথে বসা থেকে দাঁড়ায়া যায়। মুতঈম ইবনে আদির বাবা আর আমাদের প্রিয় নবীজির দাদা দুইজন ছিল বন্ধু। আল্লাহু আকবার। মুতঈম ইবনে আদি এমন নেতা যার বাড়িটা এমন এলাকায়, যার বাড়ির পাশ দিয়া যে রাস্তায় রাস্তা ছাড়া আরবের কোনো মানুষ সিরিয়ায় ব্যবসা করতে যাইতে পারে না, অন্য কোনো রাস্তা নাই। যদি আরবের মানুষ কুরাইশের মানুষগুলি ব্যবসা করতে যাইতে হয়, তাহলে মুতঈম ইবনে আদির বাড়ি যেখানে তার পাশ দিয়া যাওয়া লাগে। তাহলে একটু দরা আসেনি তারা? মুতঈম ইবনে আদির কাছে একটু দরা আসেনি? আল্লাহু আকবার। মুতঈম ইবনে আদি দাঁড়াইছে, দাঁড়ায় বলে, মুহাম্মদের দাদার সাথে আমার বাবার বন্ধুত্ব আছে, আর মুহাম্মদ নিজেই একজন ভালো মানুষ, সে এমন মানুষ যে কারো কাছে নিরাপত্তা চাইলে তার নিরাপত্তা ফিরাই দেওয়া যায় না, তার আশ্রয়কে ফিরাই দেওয়া যায় না। অতএব আমার আগে যারা আশ্রয় ফিরাই দিছে, আমি মুতঈম ইবনে আদি ঘোষণা করলাম, আমার জীবন থাকতে মুহাম্মদকে আমি আশ্রয় দিলাম, একটা ফুলের টোকা কেউ দিতে পারবে না। আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। তারা যুদ্ধের পোশাক, সরাসরি যুদ্ধের পোশাক পরছে, তার সন্তানদেরকে ডেকে যুদ্ধের পোশাক পরাইছে, তার কওমের যুব সমাজকে ডাকছে, এই মুতইম ইবনে আদির পরিবারের তার বংশের সমাজের যুবকেরা যুদ্ধের পোশাক পরে রেডি হয়ে যাও। যুদ্ধের পোশাক পরে রেডি হয়ে সব আসছে। বলে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আশ্রয় দিয়েছি, চলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তার বাড়িতে পৌঁছে দিই। আল্লাহু আকবার বলে। আদি উন্মুক্ত তরবারি নিয়ে আসছে রসুলের কাছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলকে নিয়ে মুতইম ইবনে আদি রসুলের বাড়ি যাওয়ার আগে কয়, মুহাম্মদ চলেন, আপনাকে নিয়ে আল্লাহর ঘরটা একটু তোয়াফ করি। আল্লাহু আকবার কয় না? জোরে জোরে আল্লাহু আকবার। মুতইম ইবনে আদি উন্মুক্ত তরবারি নিয়ে রসুলকে চতুর্দিক থেকে ঘিরে ফেলাইছে তার সন্তানরা। উন্মুক্ত তরবারি নিয়ে সোজা হেরমে, হেরমে যাইয়া বাইতুল্লাহ তোয়াফ করা শুরু করছে। আর হেরমের সেহানে মাঠে তখন বসা ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই ফকিন্নির ভূতেরা মক্কার বাইতুল্লাহর সেহানে বৈশা বৈশা গাওয়া খায়, ঘি খায়, খুরমা খেজুর খায়, জমজমের পানি খায়, নেতাগিরি করে। এই অবস্থায় মুতইম ইবনে আদি উন্মুক্ত তরবারি নিয়ে রসুলকে ঘিরান দিয়া যায় বাইতুল্লাহ তোয়াফ শুরু করছে। এ ফকিন্নির ভূতেরা এটা দেখে একটারও মাথা ঠিক নাই। কোন আল্লাহু আকবার, জোরে জোরে আল্লাহু আকবার। দৌড়ে আবু জাহেল, আবু লাহাব মুতইম ইবনে আদির কাছে আসছে। আইসা কয়, আপনি কি মুহাম্মদকে আশ্রয় দিছেন? মুতইম ইবনে আদি কয়, চেহারা সুরত দেখে আর তরবারি খোলা দেখেও বুঝো না? আল্লাহু আকবার কয় না? কয়, চেহারা দেখে বুঝো না, আমাদের তরবারিগুলি কোষ মুক্ত হয়ে গেছে, আমাদের তরবারির মাঝখানে মুহাম্মদ আছে, দেখা বুঝো না? আল্লাহু আকবার। আবু জাহেল কয়, আপনি যেহেতু আশ্রয় দিছেন অসুবিধা নাই, আপনি আরবের অবিসংবাদিত নেতা, আপনি আশ্রয় দিলে আমরা কিছু করার ক্ষমতা নাই, আমরা কিছু করব না, খালি মোহাম্মদকে একটা অনুরোধ করে যান। কি? মোহাম্মদ আমগো দেবতাগো বিরুদ্ধে কয়, এটা কইলে আমরা খুব কষ্ট পাই। এ মোহাম্মদ যাতে আমগো দেবতাদের বিরুদ্ধে লাত, উজ্জা, হুবল, মানাত এদের বিরুদ্ধে যাতে কোনো কথা না কয়, খালি এদূর কইয়া যান। মুতইম ইবনে আদি কয়, মোহাম্মদ আপনার আশ্রয় তো দূর হয়ে গেছে, তাহলে ওরা আমার কাছে একটা অনুরোধ করছে, ওদের অনুরোধ যত রাখতে হয়। আপনার কাছে অনুরোধ, আপনি আর তাদের দেবতাদের বিরুদ্ধে কোনো কথা বললেন না। আল্লাহর পয়গম্বর হা না কিছু বলে না, শুধু চুপ ছিলেন। আল্লাহর পয়গম্বরকে মুতইম ইবনে আদি রসুলের ঘরে ঢুকাই দিয়া মুতইম ইবনে আদি চলে যায়। যাওয়ার সময় আবু জাহেলকে ডাইকা কয়, আবু জাহেল মনে রাখো, যাওয়ার সময় আবু জাহেল মনে রেখো, যদি কোনোদিন আমি মুহাম্মদকে আশ্রয় দেওয়ার পরে তোমাদের কারো হাতের টোকা মুহাম্মদের উপরে পড়ে, তাহলে ওই হাত যেই গর্দানের ভিতর থাকবে, যেই দেহের ভিতরে থাকবে, ওই দেহের ভিতরে হাত থাকবে মাগার কল্লা থাকবে না। আল্লাহু আকবার। বনকে দিওয়ানা করেঙ্গে খলকে কো দিওয়ানা হাম, বনকে দিওয়ানা করেঙ্গে খলকে কো দিওয়ানা হাম, বরসেরে মিম্বর সুনাই গীতেরে আফসানা হাম, বরসেরে মিম্বর সুনাই গীতেরে আফসানা হাম। মুতইম ইবনে আদি বলেন, খবরদার, মুহাম্মদের দিকে যদি কোনো চোখ তুলে তাকায় তাহলে চোখ যেই মাথার ভিতরে থাকবে ওই মাথা কোনো দেহের ভিতরে থাকবো না। আল্লাহু আকবার কয় না? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বরকে ঘরের ভিতর ঢুকাই দেয়া মুতইম ইবনে আদি চলে গেছে। এইবার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সব নেতাদের মাথা খারাপ। মুতইম ইবনে আদি আশ্রয় দিয়েছে, মুহাম্মদকে কিছু বলার ক্ষমতা আর আমাদের নাই, কিন্তু একটা কাজ তো করতে পারি কি? বলে পুরা এলাকাবাসীকে ডাইকা বইলা দিয়ে, খবরদার, মুহাম্মদকে তো কিছু বলতে পারবো না, তবে তোমরা যদি কেউ মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদ যদি তোমাদের কাছে আসে, যদি কেউ মুহাম্মদের সাথে কথা বলো, মুহাম্মদ যদি তোমাদের সাথে কেউ কথা বলে, মুহাম্মদকে কিছু করবো না, মাগার তোমাদের কেউ ছাড়বো না। বুঝেন নাই? মানে এইদিকে এইদিকে চালাইছে আর কি। নবীরে তো আর কিছু কইতে পারে না। মুতইম ইবনে আদি আশ্রয় দিছে, এখন নবীর সাথে যাতে কেউ কথা না বলে বাকিদেরকে ডাইকা বইলা দিছে, খবরদার, তোমরা যদি কথা কও তাহলে কল্লা একটারও থাকবে না, সবগুলির কবর দিয়ে ফেলাম। এখন কি হয়েছে, নবী আছে ঠিক আছে জায়গা মতো ঘরে, কেউ যায় না দেখা করতে, নবী আসলে কেউ দেখা দেয় না। রসুল রাস্তায় দেখা হয়, কথা কয়, কেউ কথা কয় না। আচ্ছা বলেন, আপনাকে ইমাম সাহেব রাস্তায় বাড়িছে, আপনারা কেউ সালাম দেন না, কথা কন না, ইমাম সাহেব আপনাকে উল্টা সালাম দিছে, আপনারা সালামের উত্তর দেওয়া দেন না, জিজ্ঞেস করছে কি ভাই কথা কন না কেন, এইটার জবাবও দেয় না। ইমাম সাহেবের মনে কষ্ট আসবে না বলেন? ইমাম সাহেবের কাছে কত খারাপ লাগবে, কষ্ট লাগবে নি বলেন? ইমাম সাহেবের কাছে কেউ যদি কোনো মুসল্লি যদি কথাই না কয়, সালামের উত্তর না দেয়, কন ইমাম সাহেব কি এই এলাকায় থাকতে পারবে? কন ইমাম সাহেবের কাছে কি এইটা এলাকা মনে হবে না কবর মনে হবে? বুঝছেন তো? আল্লাহ রসুল কি এই একটা মুসিবতে ফেলছে তারা। আল্লাহ রসুল বুঝছেন, যখন নবীজি দেখলেন বাহিরে আমাকে আশ্রয় দেওয়ার কেউ নাই, ঘরের ভিতর আমাকে সান্ত্বনা দেওয়ার কোনো বিবি নাই, এবং আমার এলাকাবাসী যারা আছে ওদের কাছে আমি গেলে পরে ওরা কথা বলে না, জিজ্ঞেস করলে উত্তর দেয় না, ওরা তো আমার কাছে কেউ আসেই না। তাহলে এইভাবে একটা এলাকার ভিতর একজন মানুষ কয়দিন থাকে, কিভাবে থাকতে পারে? আল্লাহর পয়গম্বরের কাছে দুনিয়ার উপরটা যেন দুনিয়ার ভিতর থেকে আরো খারাপ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মনে মনে ভাবলেন, তাইলে তো তার থেকে কবরই তো উত্তম, দুনিয়া থেকে কি লাভ? দুনিয়া যদি কবরের মতো হয়ে যায়, কোন আত্মীয় স্বজন যদি কথা না বলে, কথার উত্তর না দেয়, তাহলে দুনিয়াতে বাইচা থেকে লাভ কি? কিছুদিন এইভাবে কষ্ট পাইয়া আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে হাত উঠাই হাউমাউ করে কান্না শুরু করে দিছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে হাত উঠে কান্দে, কয়, আল্লাহ আমাকে কোন জাতির কাছে পাঠাইলেন আপনি? তারা আমাকে শিয়াবে আবি তালিবের তিনটা বছর বন্দী করে রাখছে, ওখান থেকে বের হইলাম, আপনি আমার চাচা যিনি আমাকে বাইরে আশ্রয় দিত তারা নিয়ে গেছেন, আমার কোনো দুঃখ নাই। আপনি কিছুদিন পর আমার বিবি যে আমাকে ঘরে উৎসাহ দিত আপনি তাকেও নিয়ে গেছেন, কোনো দুঃখ নাই। গেলাম তায়েফে, ওরা আমাকে আশ্রয় দেওয়ার পরিবর্তে ইট পাটকেল দিল, রক্ত ঝরাইল। ওখান থেকে আসলাম, মুতিম ইবনে আদির আশ্রয় নিয়ে বাড়িতে ঢুকলাম। আয় আল্লাহ, বাড়িতে তো ঢুকলাম, মাগার ওরা কেউ কথা কয় না, আমার কাছে আসে না, আমার গেলেও কথা কয় না। আয় আল্লাহ, কার কাছে পাঠাইলেন, ওরা আমার সাথে এই আচরণ করে, আমার তো দুনিয়াতে কথা বলারও একটা মানুষ নাই। আল্লাহর পয়গম্বর যখন বললেন, হাউমা করে কান্না শুরু করলেন, আয় আল্লাহ, আমার তো কথা বলারও কেউ নাই। আল্লাহর পয়গম্বরের দিলের কথাটা, দুঃখটা একেবারে সরাসরি আর আল্লাহু আকবার করে। আল্লাহ রব্বুল আলামিনের তো একটা দিল, কুদরতি দিল আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দিলে যায় হিট লাগছে। আল্লাহর পয়গম্বরের কান্না মিশ্রিত দোয়া সরাসরি আরশে আজিমে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন কয় ডাক দিয়া, আমার বন্ধু, বাহিরে আপনাকে আশ্রয় দেওয়ার কথা বলার কেউ নাই, ঘরে আসলেও বুঝি আপনার বিবি নাই আগের মতো কথা বলবে, আপনাকে সান্ত্বনা দিবে। নবী তায়েফে গেছেন বড় আশা নিয়ে, ওরা নিরাশা করে দিছে, উল্টা মাইরা আপনার রক্ত ঝরাই দিছে গো নবী। ও নবী, বড় কষ্ট দিলের ভিতর। মুতইম ইবনে আদির আগে দুইজনের কাছে আশ্রয় চাইছেন, একটা আশ্রয় দেয় নাই। মুতইম ইবনে